Hello বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার চ্যানেল Math Tricks by Hasnat. বন্ধুরা, আজকে আমরা সমান্তর প্রগতির 2nd part নিয়ে আলোচনা করব। দেখো, এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষাতে আসছে, যে কারণে তোমাদের এই পার্টটা খুব ইম্পর্টেন্ট হয়ে পড়ে। তো প্রথম পার্ট যারা দেখোনি, নিচে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা প্লিজ সেটা দেখে নাও, নাহলে এর আগামুন্ডু বোঝা মুশকিল হবে। তো অবশ্যই অবশ্যই নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তুমি সেখান থেকে প্রথম পার্টটা দেখে নাও, তাহলে এই পার্টটা দেখতে সুবিধা হবে। কারণ সমান্তর প্রগতি খুবই ইম্পর্টেন্ট, বর্তমানে বিভিন্ন চাকরির পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এই ধরনের অঙ্ক আসছে। তো চলো শুরু করবো 2nd part. শুরু করার আগে বলি, তুমি যদি অঙ্ক শিখতে চাও, তোমার যদি অঙ্কে ভয় থাকে, তাহলে অবশ্যই চেষ্টা করো অঙ্ক শেখার, যেখান থেকেই পারো। যদি আমার কাছ থেকে চ্যাপ্টার ধরে ধরে অঙ্ক শিখতে চাও, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিও। আর যদি যেখান থেকে পারো প্লিজ অঙ্ক শেখো, কারণ পরীক্ষাতে ভালো ফল করতে গেলে অঙ্ক তোমাকে শিখতেই হবে, এড়িয়ে গেলে চলবে না। ওকে, প্রথম আমরা 7 নম্বর থেকে শুরু করবো, কারণ 1 থেকে 6 নম্বর আমরা অলরেডি করেছি। দেখো ভালো করে বোঝো, দেওয়া আছে 3, 6, 9, 12। প্রগতিটির প্রথম 5 এবং প্রথম 10টি পদের সমষ্টির অনুপাত কত? যদি আমরা প্রগতিটা দেখি, তো দেওয়া আছে 3, 3 থেকে শুরু হয়েছে, তারপর 6, মানে 3 3 করে পার্থক্য আছে, 3, তারপর 6, তারপর 9, তারপর 12, তারপর 15 হবে। তো একটু সহজ হয়ে গেল, এটা একটু সহজ। দেখো 5টি পদ আমি অলরেডি বের করেই ফেলেছি, আর 5টি পদের সমষ্টি চেয়েছে, তো প্রথম 5টি তো আমি অলরেডি বের করে ফেললাম, মুখে মুখে হয়ে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, 10টিও বের করতে পারবে। প্রথম 10টি যদি হয় তো 3, 6, 9, এরপরে কত হবে, এরপরে 12, এভাবে 10 নম্বর পদটি তুমি বের করতে পারবে, মুখে মুখে পারবে। কেন? কারণ 3 থেকে শুরু হয়েছে, আর 3 3 করে পার্থক্য। 1 দিয়ে গুণ করলে 3 1 3, 2 দিয়ে গুণ করলে 6, 3 দিয়ে গুণ করলে 9, 4 দিয়ে গুণ করলে 12, 4 নম্বরটা 12, তাহলে 10 নম্বরটা 10 দিয়ে গুণ করে দাও 30, 10 নম্বরটা 30, 5 নম্বরটা 15। তো এটার সমষ্টি আর এটার সমষ্টির অনুপাত তোমাকে বের করতে বলেছে। এবার আচ্ছা, পদ বের করার নিয়ম আছে, এই 30তম পদ এটা কত হবে সেটাও বের করার নিয়ম রয়েছে, ঠিক আছে? যদি তুমি জানো, আমি তাও মুখে বলে দিচ্ছি। এই যে 30 পেলাম আমি লাস্ট পদটা, এটা তুমি পেয়ে যাবে কি করে না, প্রথম পদ আছে 3 প্লাস পার্থক্য হচ্ছে 3, এই পার্থক্যের সঙ্গে গুণ করবে 10টি পদ তো 9 দিয়ে গুণ করে দাও, 10টি পদ তো 9 দিয়ে, 3 আর 27 যোগ করে দাও 30, তাহলে 10 নম্বর পদ হবে 30। এই যে 15, 5 নম্বর পদটা 15, সেটাও বের করতে পারো। প্রথম পদ 3 প্লাস পার্থক্য হচ্ছে 3, তার সঙ্গে 5 নম্বর পদ বলেছে 4 গুণ করে দাও, এক কম গুণ করো, এক গুণ গুণ কম গুণ করলে পাবে কি 12 আর 3 15, 5 নম্বরটা 15, ঠিক আছে? এটা মুখে মুখে পেয়ে যাচ্ছে বলে আর দেখালাম না, কিন্তু তবুও বলে দিলাম একবার, আর নেক্সট কোশ্চেন এগুলো কাজে দেবে, ঠিক আছে? চলো এবার এর অনুপাত চেয়েছে, সমষ্টি বের করার নিয়ম কি বন্ধুরা? সমষ্টি বের করার নিয়ম হচ্ছে 3 থেকে শুরু হয়েছে তো পদ ডিভাইডেড বাই 2, এটা 5টি পদ আছে, 5 ডিভাইডেড বাই 2 ইন্টু প্রথম প্লাস শেষ।
এর সমষ্টিকে পাবো, এর সমষ্টি একই, যতগুলো পদ আছে 10টি পদ, তো 10 ডিভাইডেড বাই 2 ইন্টু প্রথম প্লাস শেষ। ওকে, তো এখানে দেখো নিচে 2 আর 2 কেটে দাও, এখানে তুমি পাচ্ছ 5 ইন্টু 18 আর এখানে পাচ্ছ 10 ইন্টু 33। দেখো এই 5-এর সঙ্গে এদিকে 10 কাটলে 2, এই 2 দিয়ে এই 18 কাটলে 9, 3 দিয়ে যদি কাটো 3, এটা 3 দিয়ে কাটলে 11, তাহলে এ পক্ষে 3 পড়ে থাকলো, ওই পক্ষে 11, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমাদের অ্যান্সার হয়ে যাবে 3 11। ক্লিয়ার? চলো যাবো আমরা নেক্সট কোশ্চেনে। 8 নম্বর কোশ্চেনটা খেয়াল করো, 6-এর প্রথম 15টি গুণিতকের সমষ্টি কত? মানে 6-এর প্রথম গুণিতক কি হয়? 6 1 6, 6 2 12, তারপরে 6 3 18, তাহলে 15টা কত হবে? 6 15 6 90, লাস্টটা হবে 90, 15তম পদটি হবে 90। এই টোটালটার সমষ্টি চেয়েছে, মানে 6 plus 12 plus 18 plus dot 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 90, এর সমষ্টি কত? দেখো 15টি পদ সেটা তো জানি আমরা, বলেই দিয়েছি, তো পদ বের করার দরকার নেই আমাদের, ঠিক আছে? এছাড়া পদ বের করার ফর্মুলা আছে, সেটা আমরা পরে শিখছি। 15টি পদ আছে, সমষ্টি বের করব। দেখো এখনই সমষ্টি ফর্মুলা করলাম, পদ ডিভাইডেড বাই 2 ইন্টু প্রথম প্লাস শেষ, পদ ডিভাইডেড বাই 2 ইন্টু প্রথম প্লাস শেষ, তুমি সমষ্টি পেয়ে যাবে। এখানে তুমি পাবে 15 ডিভাইডেড বাই 2 ইন্টু 96, 2-এর সঙ্গে 96 কাটলে 48 পাই, 15 48 গুণ করে দাও, 15 8 120, 12 থাকে 15 60 72 720, সমষ্টি হবে 720, অপশন এ হবে উত্তর। কত সহজ এবং সিম্পলভাবে এইভাবে তোমরা অ্যান্সার বের করে নিতে পারো। চলো 9 নম্বর কোশ্চেনের দিকে আমরা যাই। 9 নম্বর কোশ্চেন বলছে 10 থেকে 35 পর্যন্ত জোড় সংখ্যাগুলির সমষ্টি কত? দেখো 10 থেকে যদি জোড় সংখ্যা দেখো তো প্রথম জোড় সংখ্যা হবে 10, তারপরে হবে 12, তারপর 14, ডট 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 34 অবধি পাবে তুমি জোড় সংখ্যা। এখানে কতগুলো পদ আছে তোমাকে বের করতে হবে, কারণ সমষ্টি তো আমরা জানি পদ ডিভাইডেড বাই 2 ইন্টু প্রথম প্লাস লাস্ট। এখানে প্রথমও বলা আছে, পার্থক্য 2 2 করে বলা আছে, লাস্টও বলা আছে, সবই বলা আছে, কিন্তু যেটা বলা নেই সেটা হচ্ছে কতগুলো পদ আছে। তো কতগুলো পদ, সেই পদ বের করার নিয়মটা ভালো করে বলছি, মনে রেখো, খুব easy. Last minus first, last minus first divided by difference, difference হচ্ছে 2 2 করে পার্থক্য আছে, প্লাস 1, বাস হয়ে গেল। 34 থেকে 10 বাদ দিলে 24, 24কে 2 দিয়ে ভাগ করলে 12, 12 প্লাস 1 তার মানে 13, 13টি পদ আছে। এবার তুমি সমষ্টি বের করতে পারো। সমষ্টির নিয়ম কি? পদ ডিভাইডেড বাই 2 ইন্টু প্রথম প্লাস শেষ। তাহলে আমরা পাই 13 ডিভাইডেড বাই 2 ইন্টু 44, এটার সঙ্গে এটা কাটলে 22, 13 2 26, 6 আর এখানে 28, তার মানে 286। অ্যান্সার হবে অপশন বি।
বুঝতে পারছো তোমরা? বোঝার চেষ্টা করছো তো? একটু চেষ্টা করো, দেখবে বুঝতে পারবে। চলো নেক্সট কোশ্চেন যাব। 8 থেকে 38 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলির সমষ্টি কত? 8 থেকে 38-এর মধ্যে বিজোড় সংখ্যা হচ্ছে 9, তারপরে হচ্ছে 11, তারপরে হবে 13, এইভাবে ডট ডট ডট, লাস্ট হবে 37। এখানেও পদ আমার বলা নেই, পার্থক্য 2 2 করে বুঝতে পারছি, 2 2 যোগ হতে হতে গিয়েছে, লাস্ট বলা নেই। তো আমরা পদ বের করব। পদ বের করার নিয়ম কি বললাম এখনই, last minus first divided by difference, 2 2 করে পার্থক্য প্লাস 1। তার মানে 28কে 2 দিয়ে ভাগ করলে 14, 14 প্লাস 1 মানে 15, 15টি পদ আছে। তাহলে এবার সমষ্টি বের করে নাও, পদ ডিভাইডেড বাই 2 ইন্টু প্রথম প্লাস শেষ। আমরা কি পাই? আমরা পাই 15 ডিভাইডেড বাই 2 ইন্টু 46, এটার সঙ্গে এটা কাটলে 23 পাই। ওকে, 15 3 45, 5 4 থাকলো, 15 2 30, 34, 345। অ্যান্সার হবে অপশন এ। সহজ নয় কি? খুবই সোজা। চলো নেক্সট কোশ্চেন। প্রশ্ন দেখো বলেছে একটি মনুমেন্ট রং করতে প্রথম ফুটে 30 টাকা এবং পরবর্তী প্রতি ফুটে অতিরিক্ত 3 টাকা করে খরচ হয়। 20 ফুট উচ্চতার মনুমেন্ট রং করতে কত খরচ হবে? প্রথম যেটা সেটা 30 টাকা, তারপর 3 টাকা বেশি মানে 33 টাকা, তারপর আবার 3 টাকা বেশি মানে 36 টাকা, এইভাবে চলছে, এইভাবে চলছে। 20 ফুট যাবে, তার মানে লাস্ট পদ আমাকে বের করতে হবে। লাস্ট পদ বের করার নিয়ম সিম্পল, কি বললাম প্রথম কোশ্চেনে আজকে ছিল, সেটা হচ্ছে প্রথম পদ প্লাস পার্থক্য, পার্থক্য হচ্ছে 3 3 করে পার্থক্য, ইন্টু 20 ফুট আছে তো এক কম অর্থাৎ 19 গুণ করে দাও, তুমি পেয়ে যাবে লাস্ট পদ। তার মানে 30 প্লাস 19 3 কত হচ্ছে 57, তার মানে 87, তার মানে শেষ পদটা হচ্ছে 87, মানে শেষ ফুটে 87 টাকা লাগবে। এবার 30, তারপরে ফুটে 33 টাকা, তারপরে 36 টাকা, তারপর 39 টাকা, এইভাবে করতে করতে 87 টাকা খরচ হচ্ছে। তাহলে মোট আমার কত টাকা খরচ হচ্ছে? মোট দেখো 20টি পদ, কারণ 20 ফুট এটা জানি আমরা, তাহলে পদ ডিভাইডেড বাই 2 ইন্টু প্রথম প্লাস লাস্ট, আমরা অ্যান্সার পেয়ে যাব। তাহলে আমরা এখানে 20কে 2 দিয়ে কাটো 10 ইন্টু এই দুটি যোগ করলে 117, তার মানে 117-র পরে একটা শূন্য চলে আসছে, 1170, অ্যান্সার হবে অপশন বি। খুবই সোজা বন্ধুরা, এইভাবে তোমরা অ্যান্সার বের করে নেবে, ইজিলি পেয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেনে যাব। একটি গাড়ি প্রথম মিনিটে 400 মিটার রাস্তা এবং পরবর্তী প্রতি মিনিটে অতিরিক্ত 50 মিটার রাস্তা অতিক্রম করতে পারে। তার মানে প্রথম মিনিটে হচ্ছে 400, তারপরে কত? তারপরে 450, মানে 50 বেশি, মানে পার্থক্য 50, এটা আমরা বুঝতে পারছি। প্রথম পদ 400 আমাদের জানা আছে, পঞ্চম মিনিট 5 নম্বর পদ সেটা কত হবে সেটাই চেয়েছে।
5 নম্বর পদটা কত হবে? দেখো আমরা এখনই পড়লাম যে প্রথম পদ প্লাস পার্থক্য, পার্থক্য হচ্ছে 50 ইন্টু 5 নম্বর পদ বলেছে 5টি, তাহলে 4 দিয়ে গুণ করবো, এক কম দিয়ে গুণ করবো, তাহলে আমরা পাবো 400 প্লাস 50 4 200, তার মানে 600। 5 নম্বর পদটি 600 হবে। দেখো তুমি মুখে মুখে করো, প্রথমটা 400, দ্বিতীয়টা 450, তারপরে আরও 50 বেশি মানে 500, তারপর আরও 50 বেশি মানে 550, তারপরে আরও 50 বেশি মানে 600। দেখো 5 নম্বরটা 600 আসছে, তাই না? তো অ্যান্সার হবে অপশন সি 600। এটা ছোট্ট বলে তুমি মুখে মুখে আনতে পারছো, কিন্তু তোমাকে এই ফর্মুলাটা জানতে হবে। প্রথম পদ প্লাস পার্থক্য ইন্টু যত পদ বলবে তার থেকে এক কম গুণ করে দাও, লাস্ট পদ পেয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেন। 13 নম্বর কোশ্চেন বলেছে একটি উলম্ব তৈলাক্ত স্তম্ভে একটি বাঁদর ওঠার চেষ্টা করছিল। সে প্রথম সেকেন্ডে 4 ফুট এবং পরবর্তী প্রতি সেকেন্ডে অতিরিক্ত 2 ফুট উঠতে পারে। 10 সেকেন্ডে 12টি কত ফুট উঠবে? দেখো প্রথম যে মিনিট সেখানে 4, তারপরের মিনিটে 6, 2 বাড়বে, তারপরের মিনিটে আরও 2 বাড়বে 8। এইভাবে 10 সেকেন্ডে 10 নম্বর পদটা কত, লাস্ট পদটা কত সেটা প্রথমে বের করে নাও। লাস্ট পদ বের করার নিয়ম হচ্ছে প্রথম পদ প্লাস পার্থক্য, পার্থক্য 2 2 করে ইন্টু 10 নম্বর পদ চেয়েছে, 10 সেকেন্ড মানে 10 নম্বর পদ, এক কম দেবো মানে 9 দেবো, পেয়ে যাবো আমরা 4 প্লাস 18 অর্থাৎ 22। তাহলে লাস্ট এতে 22 উঠবে, 22 ফুট উঠবে। তাহলে টোটাল সে কত উঠলো? টোটাল সমষ্টি কতগুলো পদ, 10 সেকেন্ড 10টি পদ, তো 10 ডিভাইডেড পদ ডিভাইডেড বাই 2 ইন্টু প্রথম প্লাস লাস্ট, অ্যান্সার পেয়ে যাবে। 5 ইন্টু 26, তার মানে 130। টোটাল 130 ফুট উঠবে, অপশন ডি হবে উত্তর। চলো নেক্সট কোশ্চেন যাব। নেক্সট কোশ্চেন বলা আছে এক ব্যক্তি প্রথম মিনিটে কত 3 মিটার কাপড় এবং পরবর্তী প্রতি মিনিটে অতিরিক্ত হাফ মিটার কাপড় সেলাই করতে পারে। 38 মিটার কাপড় সেলাই করতে কত মিনিট সময় লাগবে? আচ্ছা, এটা একটা তোমাদের ডিফারেন্স দিয়েছে, এর একটা ফর্মুলা রয়েছে, ফর্মুলা মনে রাখো। দেখো প্রথম মিনিটে হচ্ছে 3 মিটার, তারপরের মিনিটে উঠবে 3.5 মিটার, হাফ বেশি, তারপরের মিনিটে আরও হাফ বেশি মানে 4, তারপরের মিনিটে আরও হাফ বেশি মানে 4.5 সেলাই করতে পারবে। তো এইভাবে এইভাবে টোটাল 38 সেলাই করতে হবে। টোটাল 38 যোগ করলে 38 হয়, সেলাই করতে হবে। কত মিনিটে হবে এটা তোমাকে বের করতে হবে। এখান থেকে একটা জিনিস পাচ্ছ, প্রথম পদ সেটা হচ্ছে 3, আর ডিফারেন্সটা কত, হাফ, হাফ হাফ করে বাড়ছে। এই দুটি দেওয়া আছে, এই দুটি দেওয়া আছে, এতে তুমি টোটালটা পেয়ে যাবে। ফর্মুলা কি মনে রেখো, এটা এর ফর্মুলা হচ্ছে যতটা পদ হবে n divided by 2, বা এটা মনে রাখার বিষয়, তাই একটু আমি আস্তে আস্তে করাচ্ছি, into 2a plus n minus 1 into d। বোঝা গেল? n minus 1 into d, এটা মানেই হচ্ছে টোটালটা, টোটাল 38। এখানে n এর মানটা আমার শুধু জানা নেই, n এর মানটাই তোমাকে বের করতে হবে, ঠিক আছে? এই ফর্মুলাটা মনে রেখো। তাহলে আমরা পাবো n divided by 2 into 2a, a মানে হচ্ছে 3, তাহলে 2a মানে 6 plus n minus 1 into d, d মানে হচ্ছে হাফ, সমান হচ্ছে 38। ওকে, দেখো এখানে তো একটু একটু ঝামেলায় পড়ে গেলাম আমি, কেন বলো তো? কারণ এখানে প্লাস মাইনাস আছে তো। ওকে, এই দুইটা, এই যে দুই আছে এটা তুলে নিয়ে যাও, তাহলে এটা 38 হয়ে যাবে 76, ডাবল হয়ে গেল। বেশ, এন যদি গুণ করো তুমি পাবে 6n half রয়েছে। ওকে, এটা এখানে মিডিল টার্ম আসছে, কিছু করার নেই। 6n plus n square divided by 2 minus n divided by 2 equal to 76। এখানে কিছু করার নেই, দুই লসাগু আসছে, তাহলে আমরা পাবো 12n plus n square minus n সমান 76। ঠিক আছে, একটা এন আমরা পাবো এখানে এন স্কোয়ার মাইনাস 11n, একটা এন বাদ যাচ্ছে, ইকুয়াল টু 76 2 কত হচ্ছে 6 12 2, 6 12 2 হাতে 1, 14 1 15, 152। ওকে, তাহলে আমরা পাচ্ছি এন স্কোয়ার মাইনাস 11n minus 152 equal to 0। এখানে মাইনাস যেটা আসবে সেটা আমাদের মান হয়ে যাবে। তো 11 মানে ভাঙবো আমরা এন স্কোয়ার মাইনাস 19n 19 19n plus 8, তাই না? 19 8 19 8 152 মাইনাস 100, ওকে 152 ইকুয়াল টু 0। তাহলে মান 19 আসছে মান কিংবা 8 আসছে, ঠিক আছে, দুটো আসছে কিন্তু মাইনাস আসবে, কোথায় তো ভুল হচ্ছে আমার। 19 আর 8 এই দুটি আসছে এন এর মান, এন এর মান হয় 19 পাবে কিংবা এন এর মান 8 পাবে, কিন্তু 8 মাইনাস আসছে আবার, 8টাই আছে অপশন সি। আচ্ছা, এটা একটু তোমরা দেখো, ঠিক আছে, অঙ্কটা মিডিল টার্ম আসছে বলে একটু বড় হয়ে গেল। আমি চেষ্টা করবো এটাকেও শর্টকাটে তোমাদেরকে করে দেওয়ার। আপাতত এত দূরই ধরো 8 অ্যান্সার আসছে আমার মতে, কিন্তু কোথাও যেন আমি একটু মিস্টেক করছি যাতে করে খুব সিম্পলি আসছে না অ্যান্সারটা, তো আমি চেষ্টা করবো পরবর্তীতে এটা সিম্পলি তোমাদের কাছে অ্যান্সার করে দেওয়ার। চলো নেক্সট কোশ্চেনে যাই। একটি ট্রেন প্রথম ঘন্টায় 30 কিমি পথ এবং পরবর্তী প্রতি ঘন্টায় 2 কিমি পথ অতিক্রম করতে পারে। ট্রেনটি কততম ঘন্টায় 52 কিমি পথ অতিক্রম করবে? সেম জিনিস এখানে দিয়েছে, প্রথমটা 30 কিমি পথ, তারপরে 2 কিমি আসবে, তাই না, 2 কিমি প্রতি ঘন্টায় অতিরিক্ত 2 কিমি, তারপরে 34, এইভাবে কততম পদটা 52 হবে সেটাই চেয়েছে। তো এখানে পদ সংখ্যা কত সেটা বের করতে বলেছে। তো সিম্পলি আমরা পেয়ে যাব কিভাবে পদ বের করার নিয়ম। পদ বের করার নিয়ম হচ্ছে প্রথম প্লাস কয়টি পদ আছে? পদ বের করার নিয়ম হচ্ছে last minus first divided by পার্থক্য প্লাস 1। ঠিক আছে, এটা পদ বের করার নিয়ম, এটা পদ বের করার, শেষ পদ নয়, শুধু পদ বের করার নিয়ম হচ্ছে last minus first divided by difference plus 1। তার মানে 52 থেকে 30 বাদ দিলে 22, 22কে 2 দিয়ে ভাগ করলে 11, 11-র সঙ্গে 1 যোগ করলে 12, তাহলে 12তম পদ হবে 22 থেকে 2 দিয়ে ভাগ করলে 11, হ্যাঁ 12তম পদ, তো অপশন ডি হবে উত্তর। ঠিক আছে, চলো এই 14 নম্বর অঙ্কটি একটু একটু আমার অসুবিধা হলো, তো এখানটা আমাকে একটু ভালো করে দেখতে হবে, দেখার পর তোমাদেরকে আমি নেক্সট ক্লাসে বলে দেবো। ঠিক আছে, ওকে, তোমরা যদি অঙ্ক শিখতে চাও বন্ধুরা, তো নতুন ব্যাচ অলরেডি শুরু হয়েছে, জাস্ট শুরু হয়েছে, কয়েকটা ক্লাস হয়েছে মাত্র। তোমরা এখানে চ্যাপ্টার ধরে ধরে অঙ্ক শিখতে পারবে। যদি তোমাদের টার্গেট থাকে যে চাকরির পরীক্ষায় অঙ্কে ভালো রেজাল্ট করব, তাহলে অঙ্ক অবশ্যই তোমাদেরকে শিখতে হবে। আর অঙ্ক শেখার জন্য জাস্ট 299 টাকা দিয়েই তুমি অঙ্ক শিখতে পারবে 6 মাস আমার কাছে। ফোন নাম্বার নিচে দেওয়া থাকলো, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে নিও। আর প্রয়োজন পড়লে হোয়াটসঅ্যাপে মানে মেসেজ করতে পারো। লাইভ ক্লাস হয়, রেকর্ডেড ক্লাস থাকে, পিডিএফ ফাইল, এই সমস্ত কিছু তোমাদেরকে প্রোভাইড করা হয়। এমন সবথেকে বড় জিনিস সেটা হচ্ছে চ্যাপ্টার ধরে ধরে অঙ্ক শেখানো। তো যদি অঙ্ক শিখতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। Thank you so much বন্ধুরা, আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।